দর্শক প্রতিটা সিনেমায় হিরো আলমের ব্যতিক্রম কিছু পাবে, এই সিনেমাটাও ব্যতিক্রম কিছু আমার অবশ্যই দর্শক দেখতে পারবে। আসলে এখানে হিরো আলমের অনেক উন্নতি হয়েছে, দর্শক এটা বলবে হলে যাওয়ার পরে। এই সানগ্লাসটা বাইরে থেকে একজন গিফট করেছিল আমার সিনেমাতে।
কোন দেশে?
হ্যাঁ, উনি হলে আমেরিকা থাকে। উনি একটা বাইরে থেকে সিনেমাটা আমাকে বলছিল, তুমি যেহেতু অ্যাকশন সিনেমা বানাইতেছো, আমি কিছু তোমাকে একটা চশমা গিফট করবো।
এদিকেও ফেসটা দিও।
আমি ঠিক আছে, এই জিনিসটা গিফটের জন্য। আসলে বাদশা দ্যা কিং সিনেমা আপনারা সবাই জানেন, নামটা একটু ব্যতিক্রম আর গল্পটাও ব্যতিক্রম, ফুল অ্যাকশন মুভি। আমি এর আগে অ্যাকশন মুভি করিনি, এটা প্রথম আমার অ্যাকশন মুভি। যে অনেকে বলে না হিরো আলম দিয়ে অনেক কিছু হবে না, আসলে একটা পরিচালক ইচ্ছে করলে যে কোনো একটা আর্টিস্ট হোক যে কোনো ক্যারেক্টার তৈরি করতে পারে, কিন্তু আমরা কি পরিচালকরা কোনো প্রযোজকরা সাহস নেয় না যে হিরো আলম দিয়ে হবে কি না, হিরো আলম অনেক অন্য রূপে দেখে, অন্য চোখে দেখে, তার উপর রিস্ক নেব কি না, মানে এই মানুষের ভিতরে যে ভয়, এই ভয়টা ভেঙে দেওয়ার জন্য কিন্তু আমার জীবনটা পুঁটি দেয় সংগ্রামে, যে হবে না কেন আমি করে দেখাবো। যে হিরো আলমের অনেকে বলেছিল হিরো আলমের সিনেমার টিকিট কেটে কেউ দেখবে না, আমি 3টে সিনেমা রিলিজ করেছি, 3টে সিনেমায় হলে টিকিট কেটে দর্শক দেখেছে, 10 জন দেখ দর্শক হয়েছে, তো হলে তো রিলিজ করতে পেরেছি। এইরকম সিনেমাগুলো আমি তৈরি করে দেখে দিয়েছে যে না, হিরো আলমক দিয়ে সম্ভব, সিনেমা করা সম্ভব, তাক দিয়েও করা সম্ভব। একটা পরিচালক ইচ্ছে করলে আমাকে যে কোনোভাবে প্রেজেন্ট করে দর্শকদের সামনে তুলে ধরতে পারে। তাই এই সিনেমাটা যেহেতু ব্যতিক্রম, আমি আশা রাখতেছি দর্শক একটা ব্যতিক্রম এই সিনেমাতে হিরো আলমকে দেখতে পাবে, আশা রাখতেছি। এই সিনেমার কোনো ডায়লগ নাই, আমরা সব ফুল সিনেমাটা ফুল অ্যাকশন মুভি। এমন না অন্য অন্য সিনেমাতে আমাদের যেমন ডায়লগ থাকে, এই সিনেমাতে কোনো ডায়লগ নেই। আমরা ডায়লগের আগে অ্যাকশনে মনে করি ফুল অ্যাকশন।
পুরো সিনেমাতে কোনো ডায়লগ নাই?
আচ্ছা আমি না না আছে।
আমার ডায়লগ কিন্তু কোনো ব্যতিক্রম দেয় হিরো আলমের মনে করে পুটে সিনেমা একটা ব্যতিক্রম একটা সংলাপ থাকে,
ওই যে ওই
ওই যে বলতেছে, আপা
ডায়লগ থাকে।
যাই হোক, আপনার পাশে যে আছে।
বলতেছে, ওই যে
তোমার একটা ডায়লগ আছে না, ওই যে আগের সাহসী হিরো আলমের, ওটা বলে দাও।
এই অন্য সিনেমা ডায়লগ কেন বলবো আমি?
না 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 না, রিয়া রিয়া মনির সাথে আপনার কিভাবে
অন্য সিনেমা
ডায়লগ শুনতে চাচ্ছে যেহেতু বলে দাও।
প্রেম হয় ওইটা একটা ডায়লগ আমরা শুনি। রিয়া মনি তো পাশেই আছে।
হ্যাঁ না,
প্রথম যখন একটা দেখা হয়,
প্রথমে দেখা হয় তার সাথে মনে করি আমি এই সিনেমাতে আমার কাজের স্যারের মেয়ে সে অভিনয় করে, সে একজন হলো যে মন্ত্রীর মেয়ে ক্যারেক্টার করে, সেই হিসেবে সেখানে মনে করি আমাকে আর কি একজন কিল করার জন্য নিয়ে আসে, সেখান থেকে তার সাথে পরিচয় হয়, এইরকম করে প্রেমটা শুরু হয়ে যায়।
আচ্ছা, ওকে।
সবাই দিন গেলে পরিবর্তন কিছু দেখতে চায়। আমি আগে যা সিনেমা করছি, আমরা তো এখন যুগের সাথে তাল লাগিয়ে চলতে চাই। তো আমি চেষ্টা করেছি আমি প্রথম সিনেমা কেমন করেছি, দ্বিতীয়টা কেমন করবো, তৃতীয়টা কেমন করবো, চতুর্থটা কেমন করবো, পঞ্চমটা কেমন করবো। আমরা প্রতিটা সিনেমাকে তো ধাপে ধাপে নিজেকে চেঞ্জ করেছি। তো হিরো আলম এর আগে রোমান্টিক সিনেমা করছে, অ্যাকশন কম করছে, এবার ভিন্ন রকম একটা ক্যারেক্টার নিয়ে এসেছে। সেই হিসাবে আমি মনে করি দর্শক প্রতিটা সিনেমায় না, হিরো আলমের ব্যতিক্রম কিছু পাবে, এই সিনেমাটাও ব্যতিক্রম কিছু আমার অবশ্যই দর্শক দেখতে পারবে আশা রাখতেছি।
এই সিনেমার।
আসলে অনেক টাইমে হিরো আলমের ভয়েস নিয়ে অনেকে অনেক রকম কথাবার্তা বলে, এই সিনেমা হিরো আলম ভয়েসটা ব্যতিক্রম দর্শক দেখতে পারবে। আর আগের থেকে আমার ক্যামেরার লুকের দিকে বলেন, তারপরে আমাদের গানের লোকেশন বলেন, ডায়লগ বলেন, অ্যাকশন বলেন, তাই আমি জানি আগের তিনটের থেকে হিরো আলম এখানে হিরো আলমের অনেক উন্নতি হয়েছে, দর্শক এটা বলবে হলে দেওয়ার পরে, এটা আমি আশা রাখতেছি।